কারাগারে পাঠিয়েছিল। সুতরাং এর ধারাবাহিকতায় আমরা দেখতে পেলাম গত পরশু যখন নির্বাচনের ইশতেহার ঘোষণা হলো, এর একদিন পর পরেই হাদিকে, ওসমান হাদী, সে একদিকে জুলাই যোদ্ধা, অপরদিকে ঢাকা আট আসনের একজন সংসদ সদস্য পদপ্রার্থী, নির্বাচনী প্রচারণার সময় তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়েছে। আমি বলতে চাই, এই স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে? স্বরাষ্ট্র উপদেষ্টা এদেশে থাকা অবস্থায় কিভাবে একজন নির্বাচন নির্বাচন সংসদ সদস্য পদপ্রার্থীর সদস্য সদস্য পদপ্রার্থীকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়? তেমনিভাবে আমরা দেখেছি বাংলাদেশ ইসলামিক ফ্রন্ট মোমবাতি প্রতীকে নির্বাচিত একজন সংসদ সদস্য পদপ্রার্থীর ছেলেকে কুপিয়ে হত্যা করা হয়েছে। সুতরাং এই দেশে স্বরাষ্ট্র উপদেষ্টার ক্ষমতায় থাকার কোনো যোগ্যতা নাই, কোনো ক্ষমতায় থাকার যোগ্যতা নাই, ঠিক কিনা ভাইরা আমার? সুতরাং এই দেশে যদি একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন চান, তাহলে সর্বপ্রথম এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে ক্ষমতাচ্যুত করতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? এই স্বরাষ্ট্র উপদেষ্টা, যেই উপদেষ্টার অধীনে এই দেশ শান্তিভাবে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে না। আমরা কালকে একটি মানববন্ধন করেছি, একটি বিক্ষোভ মিছিল করেছি। আমরা সার্বক্ষণিক মিছিলের মধ্যে আশঙ্কায় ছিলাম কখন আমাদের উপর হামলা আসে, কখন কোন দিক থেকে আমাদেরকে লক্ষ্য করে গুলি ছোড়া হবে। সুতরাং আজকের দিনে এখনো আমরা শঙ্কিত কোন দিক থেকে আমাদের উপর না গুলি ছোড়া হয়, আমাদের উপর হামলা হয়। সেজন্য আমি প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে বলতে চাই, আপনি এই অযোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে আপনি দ্রুত পদত্যাগের মাধ্যমে অন্য একটি যোগ্য উপদেষ্টা নিয়োগ করুন, যার মাধ্যমে এদেশে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠুভাবে নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব হবে। অন্যথায় ছাত্র জনতা মাঠে নামবে। ছাত্র জনতা যদি মাঠে নামে তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা নয়, আপনি ডক্টর ইউনূসও ক্ষমতার গদিতে বসে থাকতে পারবেন না। আমরা নির্বাচনের জন্য অপেক্ষা করব না, নির্বাচনের আগেই আমরা ছাত্র জনতা মাঠে নেমে আপনাকে ক্ষমতাচ্যুত করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।